বিরুদ্ধে নিখোঁজ পোস্টার পড়তে দেখা গেল, আজ কি বলবেন?
দেখুন, দুদিন ধরেই পোস্টার পড়ছে, কারা দিচ্ছে, রাতে অন্ধকারে পোস্টার লাগাচ্ছে আমরা জানি না। তো নিশ্চিতভাবে এটুকু কথা বলতে পারবো যে এগরার মানুষ নিশ্চিতভাবে একটা সুস্থির অবস্থা কামনা করছেন, চাইছেন পুরসভাতে যে অস্থিরতা তৈরি হয়েছে সেই অস্থিরতা বন্ধ হোক। দল টিকিট দেয়, দলের ভোটে আমরা নির্বাচিত হই, দলের নির্দেশে আমরা পদ পাই, আমরা কেউই দলের ওপরে নই। ফলে আমার মনে হয় প্রত্যেক দলীয় কর্মীদের দলীয় নেতৃত্বের দলীয় নির্দেশ মেনে চলা বাঞ্ছনীয় এবং তাদের মতো করে দলীয় নির্দেশে চলাটাই উচিত বলেই মনে করি।
বিশ্রামাগারে দেখা যাচ্ছে একটা পোস্টার পড়েছে, কি বলবেন এই বিষয়ে?
বলার কিছু নাই, কে বা কারা পোস্টার লাগিয়েছে সেটা তো আমরা জানি না। আমি যখন সকাল ছটা দশে এসে দেখি যে পোস্টারটা মারানো আছে, তারপরে আমরা দেখলাম কে বা কারা মারিয়েছে, এটা হচ্ছে কথা।
আপনার নাম?
আমার।
আবার তৃণমূলের একটি গোষ্ঠী এগরায় পোস্টারিং করছে, প্রচার করছে যে এগরা পৌরসভার চেয়ারম্যানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পৌরসভা নাকি অচল অবস্থা তৈরি হয়েছে। আমরা ওই রাজনৈতিক ধান্দাবাজ, চিটিংবাজ, রাজনৈতিক চরিত্রহীন অসভ্য বর্বর তৃণমূলকে জিজ্ঞেস করতে চাই সাধারণ মানুষের তরফে যে আপনারা কি চাইছেন? গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের রক্ত চুষে খেয়েছেন, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আর
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.